আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি নন্দলালপুর চরে। আপনাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিব। অনেকেই জানতে চেয়েছেন যে নন্দলালপুর চরের শিক্ষা ব্যবস্থা কেমন, চিকিৎসা ব্যবস্থা কেমন এবং যাতায়াত কিভাবে করবেন। আরও অনেক অনেক প্রশ্ন রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে রাখবো। দেখেন, সকল প্রশ্নের অ্যান্সার আমি এই ভিডিওতে দেব। আপনারা যারা নন্দলালপুর চরে জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং যারা ভাবছেন, ঢাকা শহরে অনেকেই আছেন যে জায়গা জমি নেই, তারা কিন্তু এই স্বপ্নের জায়গা, স্বপ্নের বাড়ি করতে পারেন নিজের জায়গা কিনে। আজকে আপনাদেরকে নিয়ে যাব নন্দলালপুর চরে। আমার সামনে দেখতেছেন ট্রলার, এটা হচ্ছে নারিশা ঘাট। এই নারিশা ঘাট থেকেই মূলত আপনাকে যেতে হবে ওই চরে, ওটাই হচ্ছে নন্দলালপুর চর। নৌকা থেকে নৌকার ভাড়া হচ্ছে বিশ টাকা। তো আপনাদেরকে চলেন নিয়ে যাই নন্দলালপুর চরে। দর্শক, আমাদের নৌকা কিন্তু এখন ছেড়ে দিবে, নৌকা ছেড়ে দিবে দর্শক। দর্শক, এখন আমরা নৌকাতে উঠবো নন্দলালপুর চরে যাওয়ার জন্য। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমরা এই পারে চলে আসলাম নন্দলালপুর চরে, চলে আসলাম নন্দলালপুর চরের এই পারে। সবাই নামতেছে। মূলত চরের মানুষজন, এই পারের মানুষজন ওই পারের মানুষজন এই নৌকাতে করেই কিন্তু আসা যাওয়া করে। মূল যানবাহনই হচ্ছে নৌকা। দর্শক, নন্দলালপুর চরে চলে আসলাম কিন্তু আমরা। দেখতেছেন যেদিকে আশেপাশে যা দেখতেছেন বড় বড় গাছগাছালি, নারকেল গাছ বড় হয়ে গেছে। এখানে কিন্তু একসময় বসত বাড়ি ছিল, পদ্মার পাড়টা ভাঙার কারণে এই বসত বাড়িগুলো কিন্তু নাই। এখন বসত বাড়িগুলো চলে গেছে আরও ভিতরে, চরের আরও গভীরে চলে গেছে, মেডিল চরে। তো আমরা ওই মেডিল চরে যাব। তার আগে এই এক দাদা দেখছেন, দাদার বয়সী দাদাই হয়, উনি নিম গাছ পাড়তেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী, কত বছর যাবদ এই চরে বসবাস করছেন?
ষোলো বছর
ষোলো বছর। এই চরটা কত বছর যাবদ আছে যাক না এই অবস্থায়?
এই অবস্থা, ষোলো বছর আর ধরেন দুই বছর আঠারো বছর।
আঠারো বছর। আঠারো বছর যাবত। এই বছর তো নদী ভাঙতেছে, ওই মাওয়ার ওই সাইড দিয়ে নদী ভাঙতেছে। আপনাদের এই নন্দলালপুর চরের কি অবস্থা, নদী কি ভাঙতেছে নাকি?
না, এখন পানি না হলে তো ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, পানি না হইলে ভাঙবে না।
না,
এখনো ভাঙা শুরু হয় না। এখনো এই জায়গা জায়গাগুলো দেখছি যে উঁচু জমি।
হ্যাঁ,
এখানে আসলে জায়গা জমি কেমন দামে বিক্রি হয় এবং এখানে শিক্ষা ব্যবস্থা কেমন?
শিক্ষা ব্যবস্থা মোটামুটি আছে, প্রাইমারি স্কুল, তারপর এমনি মাদ্রাসা আছে বিভিন্ন।
চিকিৎসা যদি কোনো রোগী অসুস্থ হয়ে যায়,
চিকিৎসার জন্য ওপার যেতে হয়,
চিকিৎসার জন্য সেই পদ্মার ওই পারে যেতে হয়।
পদ্মার ওই পার যেতে হয়।
এখানে যাতায়াত ভাড়া নেয় কত?
যাতায়াত ভাড়া নেয় আপনার চল্লিশ টাকা, আসা যাওয়া চল্লিশ টাকা।
মানে আসা যাওয়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা নেয়। এখান থেকে এই এই চরটা আসলে কোন জেলার মধ্যে পড়ছে?
এটা ফরিদপুর জেলার মধ্যে পড়ছে।
ফরিদপুর জেলার মধ্যে পড়ছে। আচ্ছা, এই চরে তো দেখি যে অনেকে কলা বাগান করছে, ড্রাগন ফল করছে, আপনি কিছু করছেন কিনা?
হুম। না, আমরা এমনি বিভিন্ন গৃহস্থালি করি, এমনি আলালুডি করি, ধান টান লাগাই, হ্যাঁ, মাছ কিনা বেচা করি, কিনা বেচি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চর এই চরের জায়গা জমির আসলে দাম কেমন? আসলে কাগজপাতিগুলো ঠিক আছে না? একটা জমি
হ্যাঁ, ঠিক আছে, যার যার বাপের সম্পত্তি সবার সম্পত্তি সবার ঠিক আছে,
বাপদাদার সম্পত্তি। আমরা একটা জমি কিনতে গেলে কিন্তু অনেক যাচাই বাছাই করি যে এই জায়গাটা ভালো হবে কিনা, এই হবে কিনা।
ভালো।
অনেকে এই ভিডিও দেখে আর কি বলতেছে যে এই জায়গা ভালো হবে কিনা, জায়গা জমির কাগজপাতি ঠিক আছে কিনা। অনেকে বেচতেছে জায়গা জমি। আসলে এখানে কত শতাংশে এক বিঘা হয় আর শতাংশ প্রতি কত করে বিক্রি হয়?
তেত্রিশ শতাংশ তো বিক্রি হয় না, বিক্রি কম হয়, বিঘা বিক্রি হয়, বিঘা তেত্রিশ তেত্রিশ শতাংশ বিঘে
বিঘা বিক্রি হয় কত করে বিঘা নেয়? হুম হুম
লাখ টাকা।
এক লাখ টাকা। এই যে এই যে যে উঁচু জমিগুলো আছে এইগুলো তো বিক্রি হবে না?
এই হিসেবে মোটামুটি। হ্যাঁ, বিক্রি হয়, বিক্রি কেউ করে কেউ করে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইগুলো ওই এক লাখ টাকা দামেই এরকম বিক্রি হয়।
সবাই তো বিক্রি করে না। হ্যাঁ হ্যাঁ,
এখন যাচ্ছেন কই?
বাড়িতে এসেছি
এই চরে আসলে কত মানুষ বাস করে, কত সংখ্যা হতে পারে?
প্রায় সাত হাজার লোক, সাত হাজার লোক আপনার এক ওই ই ভোটার, তারপরে সাত লোক সাত হাজার, আর আপনার এই যে অন্য চন্নাসপুরের লোক কিংবা ওই দোহারের লোকও কিছু বাস করে এনে, তা মোটামুটি মনে করেন দশ দশ হাজারের মতো, দশ হাজার লোক।
সাত আট হাজার লোক। হুম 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 দশ হাজার, মানে মোট দশ হাজার।
হ্যাঁ, নন্দলালপুর নিয়ে দিয়ে এগুলি দশ হাজার লোকের বেশি হইব,
নন্দলালপুরের দশ হাজার লোকের বেশি হবে, বারো হাজার ধরলাম আনুমানিক, বারো হাজার লোকের বসবাস।
বেশি হবে আর কি, অনুমান কথা। হ্যাঁ, বারো হাজার।
এখানে তো অনেকেই নতুন করে বসবাস বাড়ি শুরু করছে দেখা যাচ্ছে যে সামনে। হ্যাঁ, এরা এরা মনে হয় অন্য জায়গা থেকে আসছে নাকি?
হ্যাঁ, ওই নদীর পাড়ে আসিল, ভাঙ্গা ভিতরে যাইতেছে, ডাকাত ডুকাইতে ঘর লেগে চলে যায়।
হুম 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 এখানে ডাকাতের ভয়ও আছে না?
ডাকাতের ভয় আছে না, আমাদের চরের ভিতর তো ডাকাত দুকাত হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে ভিতরে যায় সবাই একখানে চাইপে বিল্লা থাকে, সবাই একজোড়েই থাকে, সমস্যা নাই।
হুম হুম
আর ফাঁকে থাকলে যদি একজন একটা করলে তো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে বলার নাই।
হ্যাঁ বলার নাই, তো কারণ সবাই একখানে চাইপে চেপে সবাই থাকে।
এখানে এই চরের মানুষের মূল পেশাটা আসলে কি?
মূল পেশাটাই তো ওই কিছু ছেলেপেলেরা বিদ্যার বাহির ঘুরে গেছে, তাছাড়া আবার এমনি এই যে আলুডি করে, গেরি ধানের বুলুক টুলুক করে, আবার এই কালাই করে শীতে এই দিনের বুনে, ওই আলুডি যারা করে, গরু বাছুর পালে।
হুম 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 হুম
এই দেখো সব গরু বাছুর আলগা, সব আলগা থুয়ে দেয় গরু বাছুর, বৃষ্টি বৃষ্টি হলে আবার বাড়িতে জায়গা, আবার আর কয়েকদিন জিরাত বললে আবার বাইন্দে থুবো।
হ্যাঁ, সব আলগা। হুম হুম
একমাত্র গরু বাছুরই সবচেয়ে শহরের যারা
মানে গরু বাছুর পশু পাখি পাইলে আর কি আরাম।
হ্যাঁ হ্যাঁ একটু আয় উন্নতি করার এটাই রাস্তা রাস্তা।
পুরা একদম দেখেন, পুরাটাই একদম খোলা মাঠ,
হ্যাঁ খোলা মাঠ,
খোলা মাঠ। এদিকে ওই যে গরু ছাইরা দিছে, রশি রশি নাই গরুর, আলগা খাইতেছে।
রশি চারা গরু হাঁটার পথে ওই যে সঙ্গে এই যে পানিটা শুকাই যাবো গা, ওই সঙ্গে আবার এই যে অটো গাড়ি আছে কিংবা ওই পিক আপ আছে, বিভিন্ন জায়গায় পিক আপে যায়, চল চলতে পারে না।
হুম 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 এখন এখন তো পানির কারণে অটো গাড়ি চলতে পারে না।
পিক আপ আছে, শূন্য হুন্ডা আছে, সবাই এনে কিছু কিছু আছে আর কি, হুন্ডা হুন্ডা নিয়ে যায়, পিক আপ আছে, কোনো সমস্যা নাই আর কি যাতায়াতের সময়।
হুম হুম
পানি না গেলে সব আড়ন লাগে না, নদীর পাড় থেকে গাড়ি আছে।
মানে নদী পার থেকে একদম গাড়িতে করে যে চরে মন চাচ্ছে ওই চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে এই চরের মধ্যে যে এর মঞ্চে যেতে পারবো, কোনো সমস্যা নাই, শুকনা রাস্তা। এখন তো পানি বর্ষার সিজন,
হুম হুম হুম
বর্তমানে বর্ষা না, কোলে পানি ওই কোলে পানি, এখন তো যাওয়ার কোনো নৌকা ছাড়া কোনো কায়দা নেই।
কায়দা নেই। হ্যাঁ
আগে একটা বোটই ছিল, এখন হলো তিনটা গাড়ি, তিনটা বোট। কারালকান্দি যায় একটা, ও নামায় আর একটা যায়, আর এটা নন্দলালপুর একটা।
হুম হুম এ অনেকে দেখছি কলা বাগান করছে, তারা কি আসলে লাভবান হচ্ছে?
হ্যাঁ কলা বাগান করছে, তারা লাভবান হয়েছে।
কলা বাগানটা কত দূরে হচ্ছে?
কলা বাগানটা এইটা ছেড়ে দিয়ে ওখানে নদী ওই ছোটো একটা কোলের মতো আছে, ওই কোলের উপর নৌকাতে পারে ওপার যেতে হবে।
হুম হুম
আর এই তো তাকার গ্রামে,
মানে হাইটে এটা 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 তুতাখার গ্রাম না?
ওই ওই সামনে তো তাকার গ্রাম, ওটার মাথায় কলা বাগান আছে।
হ্যাঁ
হ্যাঁ হাইটটা যেতে পারবেন ওই পর্যন্ত, ওখান থেকে আবার নৌকা পার হয়ে ওপার যেতে পারবে।
হুম হুম
ছোটো নৌকা আছে, ও পাঁচ টাকা করে পার করে।
এখানে তো দেখা যাচ্ছে এই রাস্তাঘাটও হইতেছিল।
হ্যাঁ রাস্তাঘাট ওই যে রাস্তা, ওই যে বড় রাস্তা, ইটের রাস্তা।
এই যে ইটের রাস্তা হয়েছে না?
হুম
এই হলো রাস্তা না? এই যে এটাই রাস্তা হয়েছে, ইটের রাস্তা। ইটের উপর দিয়ে ঘাস জন্মে গেছে। আশেপাশে অনেক বসত বাড়ি আছে।
এখানে আগে অনেক জমজমাট ছিল, যে যে বিশেষ করে যে আমরা যে পাঁচটা নদীর পাড় দিয়ে আসলাম, ওখানে দেখবেন যে বড় বড় গাছ, দেখেই মনে হচ্ছে মনে হবে যে এটা অনেক দিনকার আগেকার ছিল। তো ওই সাইডটা নদীতে ভেঙে গেছে, ওখানে কিন্তু বাজার ছিল, সব কিছুই ছিল, এখানেই বাজার বসতো। এপারে মানুষ কিন্তু বিশেষ কাজের জন্য ওই পারে যেত, শুধু বাজার সদাই করার জন্য। আর এখন চরের মানুষের ওই পারে না গেলে আসলে হয় না। চরে যে শাকসবজি ফলানো, হাঁস মুরগি গরু ছাগল সমস্ত কিছু বিক্রি করার জন্য ওই পারেই যেতে হয়। এখানে যে গবাদি পশুগুলো আছে, আসলে এই পশু গবাদি পশুগুলো আপনার কোন হাটে বিক্রি করে এখানকার মানুষ?
কুরবানির সিজন আসলে আপনি নিয়ে যায় গেলো মেঘনার হাটে, ডাক বাংলা, হ্যাঁ, তারপরে মাদ্রাসার হাটে, হ্যাঁ, জয়পাড়া হাট, এ সমস্ত হাটে নিয়ে বিক্রি করে।
হুম হুম।
আবার গ্রামে আসে কিছু লোক গরু কেনার জন্য, ব্যাপারীরা আসে গ্রাম থেকে কিনে নিয়ে যায়।
মানে ব্যাপারীরা গ্রাম থেকে এসে নিয়ে যায়।
ব্যাপারীরা বর্তমানে বেশি আসে, শুকনা সুজি ডালে ওই কম বেশি যায় তার কাছে আর কি কিনে নিয়ে যায়।
হুম হুম হুম।
এবার এবার তার কোনো গরু হাঁটা নাই নাকি
না না, এবারে তো গরুর হাট নাই।
নাই, ওই পারে যাইতে হয়। একটা ডাক্তারের লিগে গেলেও পারে যাইতে হবে।
মানে মোট কথা চিকিৎসা ব্যবস্থা
চিকিৎসা ব্যবস্থা আর কি আমাদের চরে নাই।
চরে নাই।
ওই আছে ডাক্তার, ওরা ডাক্তার হলো এমনি ওষুধ বেচে ডাক্তার, অরিজিনাল ডাক্তার আমাদের চরে ফার্মেসি।
হুম হুম। ফার্মেসি মানে আর কি দিয়া বসছে আর কি।
হ্যাঁ বসছি,
আর যদি স্কুল আছে, শুধু প্রাইমারি স্কুল, হাই স্কুল তো নাই।
হ্যাঁ প্রাইমারি স্কুল খালি আসে, হাই স্কুল নাই আমাদের।
প্রাইমারি স্কুল আছে, ক্লাস জেএসসি পর্যন্ত আর কি পড়তে পারবে, ক্লাস এইট পর্যন্ত।
হাই হ্যাঁ
এরপরে আপনার প্রাইমারি প্রাইমারি স্কুল স্কুলের পরে মাধ্যমিক মাধ্যমিক স্কুলে যেতে হবে ওই পারে।
ওই পারে যেতে হয়।
স্কুলটা তো সম্ভবত ওই সামনেই না?
হ্যাঁ স্কুলের সামনে
এই এই সামনেই, ওই সামনে দেখতেছেন, ওটাই হচ্ছে এই চরের স্কুল। ওই যে যে কালো এক গ্রাম দেখা যাচ্ছে, ওই স্কুল, ওখানকার ছাত্রগুলোকে এই স্কুলেতে আসে।
ওই ছাত্রগুলো এই স্কুলে আসে, এই স্কুলে আসে, ওই মাথা আবার স্কুল আরেকটা আছে, ওই মন্না শিকদারের বাড়ির ওই মাথায় স্কুল আছে, ওই স্কুলে আবার লেখাপড়া করে পোলাপান।
ওই মাথায় আবার আরেকটা স্কুল আছে। হুম,
ওই মাদ্রাসা আছে আবার, হ্যাঁ মাদ্রাসা আছে, মসজিদ মাদ্রাসা।
মাদ্রাসা আছে, মসজিদ মাদ্রাসা। এই যে কারেন্টের পিলার দেখা যায়, কারেন্টের লাইন কি এখন আছে?
না লাইন এখন নাই, লাইন আরো আরো আট নয় মাস আগে চলে গেছে গা নদী থেকে নাই।
ও, আট নয় মাস আগে ছিল, এখন নাই। কারণ কি?
কারণ হলো এই নদীর থেকে তার দিছিল, তার কেটে ফেলাইছে।
ও আচ্ছা আচ্ছা, নদীতে যে তার দিছিল তার কেটে ফেলছে।
হ্যাঁ কেটে ফেলছে।
এই তারটা কাটলো কিভাবে?
কাটলো কিভাবে? ওই মানুষ সবাই কইতে আছে ডিজার আছে, ডিজার দিয়ে মাটি কেটে বল গেট দিয়া ওরা কাটছে।
ও, বল কেটে যে মাটি তুলে সেই বল কেটে কেটে ফেলছে।
হ্যাঁ ওরা কাটছে।
তাহলে চরের মানুষ কিন্তু অনেক সুবিধা সুবিধাই ছিল, কারেন্ট ছিল, ডিশ লাইন, তারপরে ইন্টারনেট লাইন সবই ছিল। কিন্তু এখন বর্তমানে লাইনটা কাটার কারণে কিন্তু এই চরের মানুষের ভোগান্তির শেষ নাই।
নাই,
এখন মূল জ্বালানি হিসাবে বা আলো দেওয়ার জন্য কি ব্যবহার করে?
সূর্য বিদ্যুৎ ব্যবহার করে, সূর্য বিদ্যুৎ
সৌরবিদ্যুৎ। সৌরবিদ্যুৎ ব্যবহার করে। কেউ তো আর ওই কুপি বিক্রি ব্যবহার করে না, সৌরবিদ্যুৎই ব্যবহার করে।
না, সূর্য বিদ্যুৎ সবার বাড়িতে সূর্য বিদ্যুৎ আছে।
যে দর্শক দেখেন, এই যে হচ্ছে স্কুল, স্কুলটার নাম হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে, বিশ্বনাথপুর আকনকান্দি প্রাইমারি স্কুল, স্থাপন উনিশশো অষ্টাশি, নির্মাণ কাজ শেষ হয়েছে দুই হাজার এগারো দুই হাজার এগারো সালে। এই হচ্ছে স্কুল। তবে স্কুলটা দেখে মনে হচ্ছে আবাদ নেই, এখানে লেখাপড়া আসলে লেখাপড়ার মান ওরকম আমি ভালো বলবো না, দেখেই বোঝা যাচ্ছে এখানকার লেখাপড়ার মান খুবই খারাপ। স্কুল মনে বন্ধই হয়ে আছে। দর্শক, চরের মানুষের শিক্ষা ব্যবস্থা আসলে ওরকম নাই বললে চলে। আপনাদেরকে দেখাইলাম এবং কাকার কাছ থেকে জানতে পারলেন যে এখানে শিক্ষা ব্যবস্থা এবং আপনার চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ। যারা অসুস্থ, গুরুতর অসুস্থ হয়, ইমার্জেন্সি দেখা যায় রাত্রেবেলায় হয়ে গেল একটা ইমার্জেন্সি, ডাক্তার কাছে নিতে হবে, তো সেই রোগীটাকে ইমার্জেন্সি নিতে হবে। তো সেই অবস্থায় এখানকার মানুষগুলো কিন্তু খুবই বিপদেই থাকে, কারণ সময় মতো ডাক্তারের কাছে না নিতে পারলে কিন্তু রোগী মারা যাবে। শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ এবং লেখাপড়া বলেন এটাও খুবই খারাপ। আর যারা স্কুল বা উচ্চ মাধ্যমিক স্কুলে লেখাপড়া করতে চাচ্ছেন, করতে চায় এখানকার বাসিন্দারা, তাদের কিন্তু ওই নদী পার হয়ে ওই পারে যেতে হবে। দর্শক, চরের ভিতরে এই যে যে রাস্তাটা দেখতেছেন, এটাই কিন্তু খুব সুন্দর রাস্তা। চরের মধ্যে একদম গ্রাম্য পরিবেশ, দেখে মনে হবে না যে আপনি চরে আসছেন। তো চরের মানুষের উন্নয়নের আসলে অনেক কিছুই হওয়ার ছিল। এই যেমন রাস্তা হচ্ছে হয়েছিল, হতে রাস্তা হচ্ছিল, কারেন্ট কারেন্ট আসতেছিল। তো এই সব কিছু থেকেই এখন কিন্তু এই নন্দলালপুর চরের মানুষের ভাগ্য থেকে চলে গেছে বললেই চলে। তো কবে নাগাদ এগুলা সম সমাধান হবে তাও জানে না।